নতুন নেতৃত্ব নিয়ে কি বললেন অপু বিশ্বাস? উৎসবমুখর পরিবেশে শুক্রবার শেষ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারের নির্বাচন। শিল্পীদের অধিকার ও সিনেমায় সুযোগ সুবিধার নানা বিষয়ে সামনে থেকে নেতৃত্ব দিতে চূড়ান্ত হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতির 2 বছর মেয়াদের এই কমিটি। নতুন এই কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। পাশাপাশি নতুন কমিটি নিয়ে নিজের কিছু উপলব্ধির কথাও জানান অপু। শনিবার সকালে অপু বিশ্বাস বলেন, নেতৃত্ব কথাটার মধ্যে অনেক দায়িত্বের ব্যাপার স্যাপার জড়িয়ে আছে, আছে আস্থার ব্যাপারটাও। আমরা যারা শিল্পী তারা যেন নতুন নেতৃত্বের প্রতি আস্থাটা রাখতে পারি। নির্বাচনের আগে তারা যেসব কমিটমেন্ট করেছেন তা যেন রক্ষা করতে পারেন সেদিকেও জোর দিতে হবে। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সুষ্ঠু হয়েছে। যারা নির্বাচিত হয়েছেন সবাই শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে নিজ পদে জয়ী হয়েছেন উল্লেখ করে অপু বলেন, এবার নির্বাচনে যারাই প্রার্থী ছিলেন তারা সবাই আমার খুব কাছের, আপন ও ভালো মনের সহশিল্পী। সবচেয়ে বেশি ভালো লাগছে এই জন্য যে এবারের কমিটিতে যারা আছেন তাদের বেশিরভাগই নায়ক ও নায়িকা। তারা সবাই শিল্পীদের আবেগ অনুভূতির ব্যাপারগুলো বুঝতে পারবেন। সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা যারা শিল্পী তারা যেন সম্মানটাও পাই সেদিকে নতুন কমিটি খেয়াল রাখবে। এবারে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে যারাই লড়েছেন সবাই খুব পরিশ্রম করেছেন বলেও জানান অপু। সাম্প্রতিক সময়ে বিয়ে ও সন্তানসহ জনসম্মুখে আসার কারণে দেশের মানুষের কাছে আলোচিত এই নায়িকা। অপু বলেন, আমি যতদূর জেনেছি এবার নির্বাচনের জন্য সবাই খুব পরিশ্রম করেছেন, আর যারা শ্রম দিয়ে কিছু অর্জন করেছেন সেটার প্রতি তাদের দরদটাও থাকে। নতুন কমিটির মধ্যে এই ব্যাপারটা বজায় থাকবে বলে বিশ্বাস করেন অপু। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।